এক বৃদ্ধা নারীর চোখ নিতান্তই নিস্তেজ হয়ে গিয়েছিল, তাতে সে প্রায় দৃষ্টিশক্তি হারিয়েই ফেলেছিল। তখন সে কাছাকাছি একজন নামকরা চোখের ডাক্তার, তার কাছে যান এবং গিয়ে বলেন যে, ডাক্তারবাবু, যদি আপনি আমার চোখটা ঠিক করে দিতে পারেন তবে আপনাকে আমি যথাযোগ্য পুরস্কার দেব, এবং আপনিও কিন্তু এটুকু জেনে রাখুন, যদি আমার চোখ ঠিক না হয় সেক্ষেত্রে কিন্তু আমি কোনো রকম কিছুই আপনাকে দিতে পারবো না। তো সেই মর্মে চিকিৎসকও রাজি হলেন এবং চিকিৎসক তার বাড়িতে প্রত্যেক দিন আসা যাওয়া শুরু করলেন, তার চিকিৎসা শুরু করবেন তার আগেই তিনি লক্ষ্য করলেন যে বৃদ্ধার বাড়িতে প্রচুর সামগ্রী, প্রচুর জিনিসপত্র, এবং সেই সমস্ত জিনিসপত্র দেখে ডাক্তারবাবু আর লোভ সামলাতে পারলেন না। তখন ভেবেছে বৃদ্ধা তো চোখে দেখেনি না, তাই একটা একটা করে জিনিস তিনি প্রত্যেক দিনই বাড়িতে নিয়ে চলে যান এবং চিকিৎসা কিন্তু আরম্ভ তখনও করেননি। এটা মনে মনে ভেবেই নিয়েছিলেন যে চিকিৎসাটা কিছুদিন পরে থেকেই শুরু করব। এরকমভাবে বৃদ্ধার জিনিস প্রায় সব কিছু নেওয়া শেষ, তারপরে ডাক্তারবাবু চিকিৎসা শুরু করলেন এবং কিছুদিন পরে বৃদ্ধার চোখ ভালো হয়ে গেল। এবং বৃদ্ধার চোখ যখন ভালো হয়ে গেল, বৃদ্ধা কিন্তু বেশ বুঝতে পেরেছিল যে তার বাড়ি থেকে এই সমস্ত জিনিসপত্রগুলো যে নেই, এবং তার জন্য তিনি যা যা অনুসন্ধান করবার ততটুকু করেছেন এবং করে জানতে পেরেছেন যে সেই চিকিৎসকই হচ্ছেন তিনি যিনি কিনা সমস্ত জিনিসপত্র তার বাড়ি থেকে নিয়ে গেছেন। ও এবার বৃদ্ধার তো চোখ এবার ভালো হয়ে গেছে, কিন্তু বৃদ্ধার কাছে চিকিৎসক যখন তার পুরস্কার দাবি করছেন তখন কিন্তু বৃদ্ধা তাকে দিতে অস্বীকার করছেন। বলছে, না, আমার তো চোখ ভালো হয়নি, আমি দিতে পারবো না। তখন বলছে, এটা কি করে সম্ভব, আমি তো চোখের যথাযোগ্য চিকিৎসা করেছি এবং চোখ তো ভালো হয়েই গেছে। এবং বৃদ্ধা কিন্তু তাকে সরাসরি চোর সাব্যস্ত না করেই বলছে যে এটা তো হতে পারে না, কারণ আগে আমি তো দেখতে পেতাম না, এটুকু সত্যি, কিন্তু এখনও আমি সঠিকভাবে সম্পূর্ণ কিছু দেখতে পাচ্ছি না। যাই হোক, এরপরে তারা পৌঁছায় একটা বিচার সভায় যে কিছু তো একটা বিচার প্রয়োজন, কারণ এখানে বৃদ্ধা কথা দিয়েছিলেন যে যদি তার চোখ ভালো হয়ে যায় সেক্ষেত্রে চিকিৎসককে তিনি পুরস্কার দেবেন। এবং যখন বৃদ্ধা বিচারালয় সবার সামনে বললেন যে আমার আগে ঘর ভর্তি জিনিস ছিল এবং আমি চোখে সেগুলো সব কিছু দেখতে পেতাম, এত জিনিস ছিল তত জিনিস ছিল, এই সমস্ত জিনিসপত্র আমি এখন আর চোখে কিছু দেখতে পাচ্ছি না, সুতরাং আমি কিভাবে বুঝবো যে আমার চোখটা ভালো হয়েছে, আপনারাই এবার বিচার করুন। তখন কিন্তু চিকিৎসক খুব ভালোভাবেই বুঝতে পারলেন যে তাকেই উদ্দেশ্য করে কথাটা বলা হচ্ছে এবং তিনি যে তার সমস্ত জিনিসপত্র নিয়ে গেছেন সেটাই কিন্তু প্রমাণ হলো। এবং তখন তাকে সমস্ত মানুষজন যারা বিচারালয়ে ছিল প্রত্যেকেই তাকে তিরস্কার করলেন।
অর্থাৎ যে যেমন তার সাথে ঠিক সেরকম ব্যবহার করা উচিত, যে যেমন ব্যবহার পাওয়ার যোগ্য তার সাথে ঠিক সেরকম ব্যবহারই করা উচিত। এই ক্ষেত্রে বৃদ্ধা কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে চিকিৎসক পুরস্কার পাওয়ার যোগ্য তো নয়ই, বরং সে তার সাথে প্রতারণা করেছে, তাই জন্য তার সাথেও বৃদ্ধা সেইরূপই আচরণ করেছেন।